আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ এগ্রো ফার্মস থেকে বলছি। বরাবরের মতো আজকে আমরা জানাবো আপনাদের আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য। এই মুহূর্তে আমাদের সোনালী বাচ্চার মূল্য রয়েছে পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক রয়েছে ছাব্বিশ টাকা, সোনালী হাইব্রিড রয়েছে আঠাশ টাকা, সোনালী হাইব্রিড সুপার রয়েছে পঁয়ত্রিশ টাকা। মিশরি ফার্মি আপনারা নিতে পারবেন বর্তমানে ছাব্বিশ টাকা, সাদা ফার্মি নিতে পারবেন আমাদের বাইশ টাকা, টাইগার নিতে পারবেন এই মুহূর্তে চল্লিশ টাকা। টাইগার প্যারেস কোয়ালিটির বাচ্চা কিছু বেশি হবে, যেহেতু মারেক ভ্যাকসিন করে দিব আমরা। খাকি ক্যাম্বল মাদি বাচ্চা নিতে পারবেন পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বল গড় বাচ্চা নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা এবং আমাদের দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন এই মুহূর্তে পঁয়তাল্লিশ টাকা। আমরা সাধারণত বগুড়া থেকে ঢাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারির জন্য সর্বনিম্ন আপনাকে তিনশো বাচ্চা অর্ডার করতে হবে। আমরা বিগত সাত বছর যাবৎ সারা বাংলাদেশে নিশ্চিত নির্ভরতার সাথে আমরা বাচ্চা প্রদান করে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখলেই বুঝতে পারবেন এবং আপনাদের মুরগি পালন সম্পর্কিত যাবতীয় যত প্রকার তথ্যের প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।